অস্ট্রেলিয়ান আপেল দর্শক, ভাই এই আপেলের নাম কি?
Australia apple, India Australia,
India ও Indian Australia apple না?
Indian Australia apple, Australia apple,
আচ্ছা, এইটার প্রাইস কত?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কি আপনার এই তিন পেটি না?
তিন পেটি, তিন পেটি, এক বান্ডেল,
ও তিন পেটি দর্শক, পাঁচ হাজার টাকা এক বান্ডিল। এখানে কত কেজি আছে?
বাইশ কেজি মাল হবে, শুধু মালের বাইশ কেজি।
বাইশ কেজি মাল হবে দর্শক। এবং আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one nine four one
হ্যাঁ বলেন।
double eight nine five one zero.
আর এইটার দাম কত?
এটার দাম হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
শসা কমলা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ।
শশা কমলা, এটার কোন দেশের? ইন্ডিয়ার না? আচ্ছা, ইন্ডিয়ার শশা কমলা বিয়াল্লিশশো টাকা দাম দর্শক। কত কেজি হবে এখানে?
এটা হবে আপনার আঠাশ কেজি।
আঠাশ কেজি হবে না? অনেক বড় খাসি। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।